আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। বাংলাদেশে এখন রাত, কিন্তু এখানে হলো কি এখন দিন। গতকালকে ওয়েদার ছিল -3। যাক আলহামদুলিল্লাহ, এখন এই সূর্য উঠছে, রোদও উঠছে। এখন ওয়েদার হচ্ছে 6, তাও কনকনে ঠান্ডা। এই ঠান্ডা অনেক খারাপ। যাক, এর মধ্যেই হুমা ভাবি, আমাদের আরেকজন ভাবি আছেন, my dear হুমা ভাবি, উনি আজকে আমাদেরকে নিয়ে ঘুরতে যাবে এই স্পেস মিউজিয়াম ওয়াশিংটন। তারপর আর অনেক জায়গা, অনেক ইভেন্ট আছে, তো সঙ্গে থাকবেন বন্ধুরা, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব, ভালো লাগবে আপনাদের। হুমা ভাবির টেসলা চলে আসছে। ওয়াও, সে আবার ফ্লাই করছে এখন। এই টেসলা নিয়ে আজকে ভিজিট হবে ইনশাল্লাহ। এখন আমরা ঢুকে যাবো টেসলাতে। এখন আমি ভিতরে যাব। খুবই সুন্দর nice car. This is our Huma Bhabi.
Yes.
Sweet Bhabi.
Thank you.
টেসলার এই যে স্ক্রিনে সব দেখা যায়,
Oh,
পুরো রাস্তাটাই দেখা যাবে। সিগন্যাল।
This.
গাড়ি এখন ফুল অটো পাইলটে,
We go like this. Yeah.
Just auto pilot.
Yeah.
সে নিজে নিজে চলতেছে, ভাবি স্টিয়ারিং ছেড়ে দিছে। এই যে।
Yeah, no, my hands are here.
<laughs>
You know, Huma, the regular car has a cruise control, it's the same thing.
Yes.
No, it's not the same thing. Thank you very much.
No, but it's a little bit different.
This one will drive straight.
Yes, cruise control also a little bit different too.
I'm not doing anything.
No, just she is sitting as like as me, Like as passenger.
Uh-huh. Exactly. Yeah.
But car is going running with auto drive, autopilot.
Myself.
Autopilot.
Yeah. Oh.
আমরা এখন যাচ্ছি,
Scan your tickets.
আমরা এখন যাচ্ছি টিকিট, টিকিট ভাবি টিকিট। আমরা এখন বন্ধুরা ভিতরে যাচ্ছি, আমাদের টিকিট চেক হয়ে গেছে। তো এখন যেটা হচ্ছে, সে আমাদেরকে নিয়মকানুন বুঝাই দিল যে এই জিনিসগুলো নেওয়া যাবে না, আর তোমরা এই জিনিসগুলো নিয়ে ঢুকতে পারবে না, তাহলে তোমাদেরকে সমস্যা হবে। তো ইনশাল্লাহ আমরা এখন যাব সবাই।
War graffiti right here, some Civil War graffiti right here. Folks, we're going to go down this hallway near the statue.
সে আমাদেরকে সব দেখাচ্ছে, পুরা সিকিউরিটি চেক হওয়ার পর আমরা এখন ভিতরে আসছি।
To have a seat on
এই এখানে হলো এই যে My whole life has been dedicated to the serve of my country. খুবই মূল্যবান একটা বক্তব্য লেখা বন্ধুরা, এখানে দেখেন, My whole life has been dedicated to the serve of my country. Lady আমাদেরকে ব্রিফ করতেছে।
He has a lot of time and a lot of talent. Unfortunately, his Private Hickey, he was captured at the Battle of Fredericksburg, and he died in Andersonville prison.
আমরা এখন মনুমেন্টের ভিতরে, এখানে
This floor in the hallway is from the 1990s, and you should hear the first graders go, ooh. <laughs> Right over here, this is from 1906, because when you go in front of the statue, there's a pattern on the floor that only has 45 stars, because we only had 45 states. We also have one elevator. It's coming down now. I'm going to get those folks out, and then I'll get you guys upstairs, okay? Thank you.
তো বন্ধুরা, আমরা এখন 500 ফুট উপরে চলে আসছি, টপ অফ the monument. তো এখানে আমরা এখন ঘুরে ঘুরে দেখব নিচে from monument and ground space, পুরো ওয়াশিংটন ডিসিটা যদি দেখা যাচ্ছে বন্ধুরা, দেখে নেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, আপনারা দেখে শান্তি পেলে আমার মন শান্তি পাবে। দোয়া করবেন শুধু আমার জন্য, আর কিচ্ছু দরকার নাই, শুধু দোয়া। Pray for me. Wonderful, nice country, wonderful cities, wonderful monuments. Wow, heavenly wonderful friends. এই যে রিভার,
এটা পুরো এই ডিসির দিকে, এদিকে গেছে, এটা মেরিল্যান্ডের দিকে, আর এটা গেছে তোর ইয়ার দিকে, বাল্টিমোরের দিকে। ওইটা হইছে ভার্জিনিয়ার সাইড, ওইটা হইছে পেন্টাগন ওইদিকে, ওই যে পেন্টাগন কয় না, অস্কার টস্কার, ওই যে ওইদিকে
পুরো নদীটা দেখা যাইতেছে। My God, my God, wonderful.
ভার্জিনিয়ার ওই সাইড।
দেখেন আল্লাহ, আমরা এখন কত ভাবে 500 ফুট উপরে।
এইটার মধ্যে কোনো স্টিল নাই, কোনো রড নাই, শুধু পাথর তো ইয়ে ভাঙ্গি হলে বেগুন যাইলেন দুইনে আল্লাহ নিয়ে যাইব।
আল্লাহ না করুক কি এখন।
কয় কেন
চিন্তা কি, আল্লাহ ভরসা, মরতে তো হইবে একদিন।
এটাই মরতে তো হইবই, আল্লাহ কোথায় রাখছে।
এইটাই
আল্লাহ যার মৃত্যু যেখানে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
ইনশাআল্লাহ।
আমার এখানে আমি যতই চেষ্টা করি আমি বাঁচিয়ে আসতে পারবো না, যদি আল্লাহ আমার কিসমত এখানে রাখে, এখানে রাখে।
আল্লাহু আকবার। ভাবি, নদীটার নাম কি না?
পটোম্যাক।
Potomac river
Potomac river. এটা পাশে একটা এয়ারপোর্ট, আমরা সেদিন বসে বসে বিমান ওঠানামা দেখছি।
অপোজিট সাইডে।
আচ্ছা,
আজকেও ওখানে গেলে ভালোই।
চলো
আমরা আপনাদেরকে সব সাইড দিয়েই দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একটা বিমান যাচ্ছে, সামনে একটা এয়ারপোর্ট।
আবার গেলাম না ওই সাইডের দিকে, মনে আছে?
ভাবি আসুন।
চলো আমরা মিউজিয়ামে যে দেখি আসি একটু।
দেখেন ওয়াশিংটন ডিসি পুরাটা এক ভিডিওতে দেখে ফেলবেন, এক ভিডিওতে ওয়াশিংটন ডিসি। এটা যদি আমি দেখাই আপনাদেরকে এক ঝলকে, অবশ্যই উপরে আমি যে ভিডিওটা করেছি 500 ফিট উপরে, সেটা দেখবেন। আর এই পটোম্যাক রিভারের চারপাশে, পটোম্যাক অ্যাকচুয়ালি ওয়াশিংটন ডিসি, মেরিল্যান্ড, ভার্জিনিয়াকে কানেক্ট করেছে। আর এখানে একটা এয়ারপোর্টও আছে, পাশাপাশি এটা একটা পিকনিক স্পট বলেন, চেরি ব্লসম, তারপরে আপনার টিউলিপ গার্ডেন, সব কিছু দেখার জন্য এক বিখ্যাত প্লেস ওয়াশিংটন ডিসি ইউএসের মধ্যে। আমার আসার সুযোগ হয়েছে, আমার ওয়াইফের আসার সুযোগ হয়েছে। আর এই ভিজিটে আনার জন্য thank you হুমা ভাবি, thank you কুসুম ভাবিকে।